আসিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তোমারে ভাবে আমার জীবন গেল যে হালে রায় খাস গো বাবা তাই আমার ভালো। বাবা আমি গুনাহগার, তুমি হয়ে যাবেন দার কঠিন মহা শরের দিনে করিও উদ্ধার। প্রাণের ভাইরা আমার, আমি আপনাদের কষ্ট দেব না। আজ আমরা যে উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে উপস্থিত হয়েছি, আমাদের মাঝে যদিও মানুষ অল্প, কিন্তু অনুষ্ঠানটা ছোট না। কারণ যেই জায়গায় দয়াল নবীজির উপর দরুদ শরীফ পাঠ করা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়া বললেন, হ্যাঁ ফেরেশতার দল, তোমরা কি দুনিয়ার বাড়িতে বেহেশতের বাগান দেখেছ? ফেরেশতার দল ডাক দিয়া বলল, ইয়া আল্লাহ, আমরা তো দুনিয়ার বাড়িতে বেহেশতের বাগান দেখি নাই, দুনিয়াতে বেহেশত থাকবে কিভাবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকিও, দুনিয়ার বাড়িতে যে জায়গায় আমার হাবিবের উপর দরুদ শরীফ পাঠ করা হয় সেই জায়গাটা বেহেশতের বাগান হইয়া যায়, সেইখানে বেহেশতের সুঘ্রাণ পাইতে থাকে। ভাইরা আমার, আজ আমরা তাহলে বেহেশতের বাগানে বসেছি, তাই আমরা কেউ বেয়াদবি করব না, কারণ আদবে আউলিয়া বেয়াদবে শয়তান।
আমরা দয়াল নবীজির শানে কিছু মর্তবা দরুদ শরীফ পাঠ করলাম। খাজা বাবা শান শাহ মুর্শিদপুরি বাবা যান ডাক দিয়ে বলেন, বাবারা, বান্দা নামাজ পড়বে সওয়াব হবে, রোজা রাখবে সওয়াব হবে, কিন্তু গুনাহ মোচন হবে না। গুনাহ মোচন করতে হইলে এর একমাত্র হাতিয়ার হইল চোখের পানি। তাই আমরা যেইটুকু সময় এই অনুষ্ঠানে থাকবো, আমরা যেন এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি দয়াল নবীজির কদমে নজর না দিতে পারি। খাজা বাবা মুর্শিদপুরি বাবা যান আরো বলে, বাবা বান্দা কি ইচ্ছা করলে কাঁদতে পারবে না? বান্দা ইচ্ছা করলে কাঁদতে পারবে না। বান্দা তখনই কাঁদবে যখন ওই মদিনাওয়ালা রহমাত লিল আলামিন ওই বান্দাটার উপর মায়ার নজরে রহমতের নজরে তাকাবে, তখনই ওই বান্দার চোখ থেকে পানি আসবে। আসে কি হয় মাসুকের জীবন রে, মাসুকে হয় আশেকের জীবন। খাটি আশেক মাসুক বিনে জিয়ন্তে তার হয় মর, আসে কি হয় মাসুকের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার এই জগতে ঠাই হইল না, অতিথি হইয়া কয়দিন এই জগতে আমার জায়গা কই? প্রাণের ভাইরা আমার, প্রেম মহব্বত ভালোবাসা জোর করে হয় না। দয়াল নবীজিকে কেমন করে ভালোবাসতেন সাহাবায়ে কেরামরা।
আল্লাহর নবী কোন এক যুদ্ধের যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন, সঙ্গী সাথীদের লইয়া প্রস্তুত হচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়া বলল, কে তোমরা, কোথায় আছো? আমি যুদ্ধে যাব, তোমরা যুদ্ধে যাব। যে যেভাবে সম্ভব তাড়াতাড়ি যাই আল্লাহর নবীর কদমে যাইয়া হাজির হয়ে যায়। সকলে প্রস্তুতি নিতেছেন। দেখা গেল একটা মহিলা ছোট একটা বাচ্চা লইয়া দৌড়াইয়া দৌড়াইয়া দয়াল নবীজির কদমের দিকে হাজির হইতেছে। সেই মহিলাটা দয়াল নবীজির কদমের পাশে যাইয়া ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দেওয়ার মতো কোনো সবার সহায় সম্বল নাই। শুনলাম আপনি যুদ্ধে যাবেন, আমি কি দিব? আমার স্বামী গত যুদ্ধে যাইয়া শাহাদাত বরণ করলো, আজ আমার দেওয়ার কিছু নাই। আমি এই ছোট বাচ্চাটাকে আপনার কদমে হাজির করে দিলাম। দুধের একটা বাচ্চাকে নিয়ে আল্লাহর নবীর কদমে হাজির করলেন। দয়াল নবীজি দুই চোখের পানি ছেড়ে ডাক দেয়া বললেন, ও মা, তোমার এই শিশুকে আমার সঙ্গে যুদ্ধ করতে পারবে? এই শিশুকে নিয়ে আমি যুদ্ধে যাব না। সোনা বন্ধু আরে, তুমি আমার আর কান্দাইও না, আমি তোমারে দেখিয়া সাধ মিটাবো আমার মনে, দুঃখ রবে না। তুমি আমার আর কান্দাইও না। সেই মহিলা দয়াল নবীজির কথা শুনিয়া অধর নয়নে কাঁদতে লাগলেন আর আফসোস করতে লাগলেন। মহিলাটা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি এই দুধের বাচ্চা যুদ্ধ করতে পারবে না, তবু আমার মনের ইচ্ছা এই শিশুটা আল্লাহর নবীর কদমে যাইয়া শাহাদত বরণ করুক। দয়াল নবীজি নিজে চোখের পানি ছেড়ে ডাক দিয়া বললেন, ও মা, আপনি এই শিশুকে নিয়ে যান, আমি আপনার এই শিশুকে যুদ্ধে নিয়ে যাব না। সেই মহিলা ডাক দিয়া বললেন, নবী গো, আমি জানি আমার এই শিশু যুদ্ধ করতে পারবে না, কিন্তু আল্লাহর নবী যখন যুদ্ধের ময়দানে যাবে, কাফেররা বেদিনেরা যখন দয়াল নবীজিকে তীর নিক্ষেপ করবে, বল্লম নিক্ষেপ করবে, আমি চাই আমার এই দুধের বাচ্চাটা দয়াল নবী যেন সেই তীরের সামনে বল্লমের সামনে হাজির করে দেয়, আমার এই শিশু বাচ্চাটার গায়ে বল্লম লাগিয়া যেন আমার দয়াল নবীজির কদমে না লাগে। এই কথা শুনিয়া দয়াল নবীজি চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বললেন, ও মা, আপনার এই মহব্বত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ও মা, আপনি এই শিশুকে নিয়ে যান। সেই মহিলা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী গত যুদ্ধে শহীদ হইল, আমার কোনো দুঃখ নাই, আমি চাই এই সন্তানটাও যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হোক, কারণ কাল হাসরের ময়দানে আমি যদি দুজকবাসী হয়ে যাই, কাল হাসরের ময়দানে আমি শহীদের মা বলিয়া পরিচয় দিতে পারবো। দয়াল তুমি এই জগতে আমার কেহ নাই, আমি সুখে দুঃখে তোমার মুখ দেখে দয়া শান্তি পায় আমার কেহ নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।